আমাদের এক ভাই রইসউদ্দিন ভাইকে অত্যন্ত নির্ঘৃতভাবে, অত্যন্ত নির্মমভাবে, অত্যন্ত কঠিনভাবে ওনাকে কষ্ট দিয়ে হত্যা করা হয়েছে। আমরা মাধবপুরের জমিন থেকে আমরা ঘোষণা দিতে চাই, যে কোনো দলের হোক, যে কোনো মতের হোক, যে কোনো বিশ্বাসের হোক, উনাকে কোনোভাবেই এইভাবে হত্যা করা আমরা সমর্থন করি না। একজন সাধারণ মানুষ হলেও তাকে এইভাবে হত্যা করা কোনোভাবেই কাম্য নয়। বাংলার মাধবপুরের জমিন থেকে আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, খুনিদেরকে এমন শাস্তি দেওয়া হোক যেন বাংলার জমিনে নজির হয়ে থাকে, আর কোনো মানুষ কোনো মানুষকে এভাবে হত্যা করতে না পারে। আমি এই মাধবপুরবাসীকে যে কোনো দলের, যে কোনো মতের, যে কোনো আকিদার, যে কোনো বিশ্বাসের হুজুর হোক, তাকে এভাবে হত্যা করা মানবতাকে হত্যা করা হয়েছে। পৃথিবীর সকল মানবতাবাদী লোক এতে কষ্ট পেয়েছেন, এতে হৃদয়ে ব্যথা পেয়েছেন। আমরা চাই এই মানবতার শত্রুদেরকে, খুনিদেরকে নির্মমভাবে শাস্তি দিয়ে, মৃত্যুদণ্ড দিয়ে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, যেন রইসউদ্দিন ভাইয়ের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হোক। আর আমাদের এই হৃদয় ভেঙে কান্না আসতেছে যেন আর কোন রইসউদ্দিন ভাইয়ের মতো কোনো ভাই এইভাবে শহীদ না হয়। আমরা বর্তমান সরকারের কাছে আকুল আবেদন জানাই, বৈষম্য মুক্ত হয়ে আপনারা এর বিচার করুন।
আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে। Action to action, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আপোষ না সংগ্রাম এসে যাবে অন্যায়। রইস ভাইয়ের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। রইস ভাইয়ের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। রইস ভাইয়ের খুনিদের, রইস ভাইয়ের খুনিদের।